রিসেন্টলি যে ছাব্বিশ হাজার জন স্কুল শিক্ষকের চাকরি ক্যান্সেল হলো, তার মধ্যে যোগ্য ক্যান্ডিডেট অনেকেই রয়েছেন এবং যোগ্যদের মধ্যেও কিছুজন অযোগ্য রয়েছে যাদেরকে শর্টলিস্টিং করা যায়নি, যার ভিত্তিতেই মেনলি পুরো প্যানেলটি ক্যান্সেল করা হয়েছে। এবং কিছু ক্যান্ডিডেট যারা সম্পূর্ণই অযোগ্য, যাদের এগেনস্টে প্রুফ রয়েছে, সিবিআই যে চার্জশিট দিয়েছে বা তারা যে ইনভেস্টিগেশন করে যে কপি প্রোভাইড করেছে, সেখানে এই সমস্ত ক্যান্ডিডেটদের ওএমআর শিট রয়েছে, তারা কতগুলো কোশ্চেন অ্যাটেন্ড করেছে সমস্ত কিছু এখানে রয়েছে, তাদের রোল নাম্বার, তাদের নাম, সমস্ত কিছু ওএমআর শিটে উল্লেখ রয়েছে। তো সেই নশো বাহান্ন জন ক্যান্ডিডেট, যদিও সংখ্যাটা সীমিত, সেই নশো বাহান্ন জন ক্যান্ডিডেটের নাম, তারা কোন জায়গায় পোস্টেড ছিলেন, তাদের সাবজেক্ট কী ছিল এবং তাদের যে ওএমআর শিট সেটা এখানে উল্লেখ রয়েছে। West Bengal Central School Service Commission এই লিস্ট প্রোভাইড করেছে উনতিরিশ বারো দু হাজার বাইশে। এখানে রয়েছে যে সিবিআই যে ওএমআর এর কপি দিয়েছে বা যে কপি দিয়েছে নশো বাহান্ন জন ক্যান্ডিডেটের, যারা কোনো না কোনোভাবে টেন্টেড করে চাকরি পেয়েছে, সেই লিস্ট এখানে প্রোভাইড করা হলো। এখানে নাম প্রথমেই রয়েছে মাম্পি ব্যানার্জি, একদম এখান থেকে শুরু হচ্ছে। এটি একটি অনেক বড় পিডিএফ রয়েছে, তো এখানে কেউ যদি নামগুলো দেখতে চায় তো তারা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারে ডিসক্রিপশন থেকে। নশো বাহান্ন জনের নাম শেষ হলো এখানে সুস্মিতা দাস। এখানে যে স্কুলে তারা চাকরি করছেন বা যে স্কুলে তাদেরকে রেকমেন্ডেশন দেওয়া হয়েছে তার এখানে নামও রয়েছে। এবার আসছি আমরা ওএমআর শিট। এই হচ্ছে ওএমআর শিট। প্রতিটা ক্যান্ডিডেট ছশো বাহান্ন জন যে ক্যান্ডিডেট তাদের ওএমআর শিট এখানে রয়েছে, তাদের রোল নাম্বার, ভেনু কোড, যে সিরিয়াল নাম্বার বুকলেট ছিল, সাবজেক্ট কোড, সমস্ত কিছু এখানে রয়েছে। এবং এই হচ্ছে নাম, ডেট অফ এক্সামিনেশন কন্ডাক্ট সাতাশ এগারো দু হাজার ষোলো, full signature of candidate Mampi Banerjee, যেটা আমরা এক নম্বর লিস্টের এক নম্বরে যাকে দেখেছিলাম, এবং full signature of the invigilator. যাক, সমস্ত এখানে ডিটেলস রয়েছে। এই ক্যান্ডিডেট কোশ্চেন অ্যাটেন্ড করেছে সাতটি, সাতটি কোশ্চেন অ্যাটেন্ড করে তার কিন্তু নাম সিলেক্টেড হয়েছিল SSC স্কুল সার্ভিস কমিশনে কোনো একটি স্কুলে শিক্ষকতা করার জন্য। আরও এখানে লিস্ট রয়েছে, যদিও এই যে ক্যান্ডিডেট অনেকগুলোই অ্যাটেন্ড করেছে, বাট এর মধ্যেও ঠিক ভুল সেটা কিন্তু রয়েছে। তো এরকম ছশো বাহান্ন জন ক্যান্ডিডেট, তাদের নাম, তাদের রোল নাম্বার, কোন তারিখ পরীক্ষা হয়েছিল, কোথায় পরীক্ষা হয়েছিল, সমস্ত কিছু ওএমআর থেকেই জানা যাবে। যদিও এগুলো একদমই প্রুফ সমেত নশো বাহান্ন জন ক্যান্ডিডেটের নাম।
এবার আরেকটি লিস্ট এখানে পাবলিশ করা হয়েছিল তেরো দুই দু হাজার তেইশ। এই যে নশো বাহান্ন জন ক্যান্ডিডেটের নাম এখানে রয়েছে এবং তাদের ওএমআর রয়েছে, তাদেরই মধ্য থেকে ছশো আটান্ন সরি ছশো আঠারো জন ক্যান্ডিডেটকে যাদের রিকমেন্ডেশন দেওয়া হয়েছিল তাদের ক্যান্সেলেশনের জন্য একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে। এখানে খোলাই হয়েছিল নশো বাহান্ন জনের মধ্যে এখানে ছশো আঠারো জনের ক্যান্ডিডেটের নাম প্রকাশিত হচ্ছে, বাকি যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের নাম পরবর্তীকালে প্রকাশিত হবে। যদিও আর আলাদাভাবে না প্রকাশিত হয়ে পুরো ছাব্বিশ হাজার প্যানেলকেই বাতিল করা হয়েছে। সেই অনুযায়ী এখানে যাদের ক্যান্সেলেশনের নাম ছিল সেই লিস্ট এখানেও প্রোভাইড করা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। এনারা একদমই অযোগ্য এবং পরবর্তীকালে যে টেস্ট হবে বা ssc দ্বারা যে নিয়োগ প্রক্রিয়া কন্ডাক্ট করা হবে সেখানে কিন্তু এনারা খুব সম্ভবত পার্টিসিপেট করতে পারবেন না, কারণ তারা প্রকৃতভাবেই অযোগ্য এবং প্রমাণিত অযোগ্য।